Hello everyone, welcome to new video. আচ্ছা, আমি দুপুরবেলা করে কোথায় যাচ্ছি বলো তো? হ্যাঁ, আমি দুপুরবেলা করে যাচ্ছি আমার কাজের উদ্দেশ্যে। আর এই দেখো, আমি কিন্তু বাস স্ট্যান্ড থেকে বাস ধরছি। আর এই দেখো, বাস কিন্তু পুরো ফাঁকা। তো যাই হোক, তো ফাঁকা তো বাস, আর আমি আমার ইচ্ছে মতন আমি জানলার ধারে বসে পড়েছি। আর কি, চলো এবার যাওয়া যাক। আচ্ছা, দুপুর 4:30-এর দিকে দেখো ওয়েদারটা এতটাই ভালো, কারণ হালকা রোদ ছিল, হালকা মেঘলাও ছিল, তো ওয়েদারটা বেশ ভালো লাগছিল দেখতে। আর এই দেখো, এটা হচ্ছে কৃষ্ণনগর রুট। আর আমি যাচ্ছি কোথায় বলো তো? আমি যাচ্ছি হচ্ছে বর্ধমানের দিকে। তো দেখো স্টেশনটা কিন্তু ভারী দিয়ে দেখতে ভালো লাগছে। আর কি, তো চলো যাওয়া যাক। দেখো মাঠগুলো কিন্তু দেখতে ভালো লাগছে। তারপরে আর কি আমি পৌঁছে গেছি আমি পার্লারে। তো আমি হচ্ছি পার্লারের কাজটা শিখছি। তো এটা আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল পার্লারের কাজ শেখার, শিখতে পারছি বলে খুব ভালো লাগছে। আর ইনি হচ্ছে আমার ম্যাম।
তলায় গলটা দিতে আবার সম্ভব হয় না। দেখবে ডার্ক সার্কেলগুলো লাইট হয়ে যায় আল্ট্রাসাউন্ড।
আর আজকের ফেসিয়ালটা ছিল আলট্রাসাউন্ড ফেসিয়াল। আর ইনি হচ্ছে আমার ফ্রেন্ড, তো ওর ভিডিওটা আমি করে দিয়েছিলাম।
হোক না, এটা আমার কাছে আসবে না, বলে দিলাম।
তো মাসাজটা খুব ভালো করে।
হোক।
আর আমার ভিডিওটা করার সময় চার্জ ছিল না ফোনে।
হ্যাঁ, এটা আসবে না। কেন কোন দিন?
তো আজকের মতন এইটুকু। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করো। তো সবাইকে টাটা।